আসসালামু আলাইকুম, Fear With Nayyar ইউটিউব চ্যানেলের সকল সাবস্ক্রাইবার্স, লিসেনার্স এবং সকল শুভাকাঙ্ক্ষীকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। লিসেনার্স, আমরা এই শুক্রবারে Fear With Nayyar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটা special episode করতে যাচ্ছি এবং এই এপিসোডে আপনারা শুনতে পাবেন একজন তান্ত্রিকের মুখ থেকে বিভিন্ন ঘটনা। আসলে এগুলো হচ্ছে তার মানে বাস্তব জীবনে তিনি আসলে যে ভৌতিক সমস্যাগুলো সমাধান করেছেন বা তিনি আসলে যে ভৌতিক ঘটনাগুলোর মুখোমুখি হয়েছেন, সেই ঘটনাগুলোই তিনি বর্ণনা করেছেন। এবং আমরা যখন তার মুখ থেকে এই শোনা ঘটনাগুলো রেকর্ড করি, সে সময় অনাকাঙ্ক্ষিত বিভিন্ন সাউন্ড, তার বাড়ির বিভিন্ন মানুষের কথা বলার শব্দ বা আশেপাশের বাড়ির বিভিন্ন মানুষের কথা বলার শব্দ, হালকা কিছু শব্দ এসেছে। এই কারণে আমরা লিসেনার্স আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আমরা আশা করি এই বিষয়টা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং এই যে তান্ত্রিক, ওনার কিন্তু আরও বেশ কয়েকটা ঘটনা আমরা এই বছরের যে ঈদ special episode হয়েছিল সেখানে শেয়ার করেছিলাম। আপনারা অনেকেই শুনেছেন তার মুখ থেকে ঘটনা এবং অনেকেই এই তান্ত্রিকের নাম্বার চেয়েছেন, বিশেষ করে আমাকে ইনবক্স করেছেন। তো আমরা কিছু সঙ্গত কারণে তার নাম্বার দিতে পারিনি। যদি তিনি পারমিশন যদি দেন তাহলে আমরা সেই নাম্বার আপনাদের দিতে পারবো। তো যাই হোক লিসেনার্স, যেটা বলবো, এই যে special episode করার একটা কারণ আছে, সেটা হলো যে আপনারা জানেন যে দেশের যে সার্বিক পরিস্থিতি সেটা কিন্তু এখনো ঠিক না। বিগত দশ পনেরো দিন বা এই সময়গুলোতে, মানে আগে দশ পনেরো দিন আগে, তখন দেশের সার্বিক পরিস্থিতি খুবই খারাপ ছিল। এই কারণে আমাদের দেশের কিন্তু মোবাইল ডাটা এবং ব্রডব্যান্ড ইন্টারনেট লাইন বন্ধ ছিল। তো যার কারণে আমরা আমাদের চ্যানেলের যে নিয়মিত এপিসোডগুলো, এই এপিসোডগুলো ঠিকমতো করতে পারিনি। এই কারণে ভাবলাম যে একটা special episode করলে কেমন হয়, আর এখন দেশের পরিস্থিতি আলহামদুলিল্লাহ স্বাভাবিক। তো মূলত কারণ হচ্ছে এইটাই। আর আমরা এখন থেকে চেষ্টা করব প্রতি শুক্রবারে যদি আমরা ঘটনা পাই, আপনারা যদি আমাদের ঘটনা পাঠান তাহলে একটা করে special episode করার জন্য। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে, অবশ্যই আমাদের ঘটনা পাঠাবেন। আর আমাদের ঘটনা পাঠাতে পারবেন তো আপনারা জানেন, আমাদের ইমেলে, আমাদের WhatsApp নাম্বারে এবং আমাদের ফেসবুক আইডিতে। তো এই সব কিছু কিন্তু এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। তো লিসেনার্স, এটাই ছিল আজকের এই ভিডিও বার্তা। আশা করি আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো শুনবেন এবং যারা ভৌতিক ঘটনা পছন্দ করে তাদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের ঘটনা পাঠাবেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে স্পেশাল এপিসোডে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।